আজ গঠন করা হলো কাজিডহর গাঁও পঞ্চায়েত বোর্ড। আজ শুক্রবার বিকেলে সোনাই উন্নয়ন খণ্ডের কার্যালয়ে জিপি গঠনের প্রক্রিয়া শুরু হয়। বিডিও মুকুল বসুমাতারির উপস্থিতিতে দশজন গ্রুপ সদস্য জিপির সভাপতি এবং সহসভাপতি নির্বাচন করেন। এতে কাজিডহর জিপির সভানেত্রী হিসাবে জয়ী হন আইরিন মজুমদার এবং সহসভানেত্রী নির্বাচিত হন সুফিয়া বেগম লস্কর। উল্লেখ্য, গত তিন জুলাই কাজিডহর জিপি গঠনের তারিখ থাকলেও কোরাম পূরণ না হওয়ায় সভা মুলতবি ঘোষণা করে পরবর্তী তারিখ নির্ধারণ করা হয়। আর সেই পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী আজ কাজিডহর জিপি গঠন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। এদিন জিপি গঠনের পর উৎসবমুখর পরিবেশ তৈরি হয় সোনাই ব্লক কার্যালয় চত্বরে। নির্বাচিত সভাপতি এবং সহসভাপতি এবং গ্রুপ সদস্যদের মালা ও ফুলাম গামছা পরিয়ে শুভেচ্ছা জানানো হয়। এতে উপস্থিত ছিলেন জেলা পরিষদ সদস্য সুফিয়ান লস্কর, আর ফাউন্ডেশনের কর্ণধার আওলাদ হোসেন লস্কর, সোনাই পৌরসভার সদস্য এস এম দেলোয়ার জাহান লস্কর, জুনুবাবু লস্কর, নবনির্বাচিত জিপির সভানেত্রী স্বামী শাহ আলম মজুমদার সহ অন্যান্যরা।
আইরিন মজুমদার তানি তাইন বিজয়ী হয়েছেন, আর সহসভাপতি সুফিয়া বেগম লস্কর তানে বিজয়ী করা হয়েছে। আমরা সবরে শুভেচ্ছা জানাই আর এবং কাজিডহর জিপিএ একজন একটা বালা একটা পঞ্চায়েত বডি পাইছে, একজন বালা মানুষের তারা যারা এখানে যে আমরা ছয়জন এখানে বুটাবুটির মাধ্যমে হয়েছে, ছয়জন ছয়টা ভোট পড়ছে আইরিন মজুমদারের ফেভারে, আরও একজন ক্যান্ডিডেট আসলা তান চারটা ভোট পড়ছে। তো এই হিসাবে আইরিন মজুমদার জয়ী হয়েছেন, আর লগে সুফিয়া বেগম লস্কর সভা সভানেত্রী জয়ী হয়েছে জয়ী হয়েছেন। আর এই জিপিতে বিগত দিনে অনেক ধরনের ইয়ে হয়েছে। আর আমরা এখন শাহ আলম মজুমদারের মানে পত্নী সহধর্মিণী আইরিন মজুমদার এবং শাহ আলম মজুমদারের বাবা লেট হাজি রমিজুদ্দিন মজুমদার আসলা, আমরা মধ্য সোনাই জেলা পরিষদ আসলা, তাইনও খুব সুন্দর করিয়া সবর লগে সুন্দরভাবে চলিয়া গেছেন। আজকে তাইন দুনিয়াত নাই, তান ছেলে শাহ আলম মজুমদার তাইনও খুব ভালো মানুষ, আমরা জানা মতো তাইনও মানুষের লগে তান ভালো সম্পর্ক থাকার কারণে তাইন যেখানে ওয়ার্ড মেম্বার খেলাইছেন, গ্রুপ মেম্বার, এখানে eighty percent non ninety percent non Muslim মানুষ আসলা, এই হিসাবেও তাইন বালা উঠে জয়ী হয়েছেন। আর আজকে এই যে আমরা যারা গ্রুপ সদস্য যারা আছেন এরাও তান্ডে জয়ী করছেন। আর আগামী দিনে এই পঞ্চায়েত রাজ আমাদের কাজিডহর জিপিতে খুব ভালো কাজ করতো, এটাও আমরা উইশ করি। আর আর সবরে ধন্যবাদ জানাইয়া, এই জিপির ভোটাররা ধন্যবাদ জানাইয়ার আজকে যারা এখানে আইসুন সবরেও আমরা তরফ থেকে ধন্যবাদ জানাই।
আজকে খুবই আমরা আনন্দিত যে অনেক জল্পনা কল্পনার পরে আজকে কাজিডহর জিপির বডি গঠিত হয়েছে ভোটের মাধ্যমে। সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে এই নতুন বডিটা গঠন হয়েছে। তো আমি জেলা পরিষদ সদস্য হিসাবে কাজিডহর জিপিও আমার একটা অংশ। তো আমি প্রত্যেক নবনির্বাচিত সভানেত্রী এবং উপসভানেত্রী দুইজনের শুভেচ্ছা জ্ঞাপন করি আর এবং আমি আশা করি যে আমার সভানেত্রীর যাই স্বামী শাহ আলম মজুমদার একজন প্রমিনেন্ট ব্যক্তি আমরা এই অঞ্চলের। তো আজকে আমরা কাজিডহর জিপির যে নবগঠিত যে বডি বনিছে, আমি আশা করি যে সুন্দরভাবে পরিচালিত হইব। এবং বিগত দিনে এই জিপিত আমরা সবাই জানি যে যেভাবে অনেক দুর্নীতি হয়েছে, অনেক বিভিন্ন কিছু কথা আছে যেগুলো আজকে এই শুভ দিনও আমি তুলিয়া ধরতে চাই আর না। তো আমি আশা করি এই জিনিসগুলা নির্মূল হইব এবং সুন্দরভাবে পরিচালিত হইব। এবং আমি জেলা পরিষদ সদস্য হিসাবে আমার পক্ষ থেকে যতটুকু সহযোগিতা করা দরকার আমি সবসময় আগেও টান টান সঙ্গে আসলাম এবং আগামী দিনেও সঙ্গে থাকব। ধন্যবাদ।